প্রথমে তো বলো দরদের পাঁচটা ভালো দিক বলো।
শাকিব খান ভালো গল্প, প্রচন্ড সাসপেন্স। ফিফথ হচ্ছে সোনাল চৌহান এবং ইমতু রাতিশ।
এখন পাঁচটা নেগেটিভ।
কেন চারটা ভাষায় রিলিজ হবে, ওটা সাতটা ভাষায় কেন হইলো না? সে কয়েকটা গান আরো এক দেড় মাস আগে রিলিজ দেওয়া উচিত ছিল, গানগুলো হিট করলে অডিয়েন্স এমনিতে আসতো।
হুম Number one Shakib Khan.
He's tall, he's good looking, he's serious, he's famous. এখনকার বাবুর্চির অনেক ভালো লাগছে।
হ্যাঁ রাইট।
শাকিব খান ওয়াজ শাকিব খান।
হুম হুম
আপনারা নতুনকে welcome করেন, সবকিছুতে ঝগড়া না করে, অভিমান না করে। প্রত্যেকটা মানুষ আমাকে অফার করেছেন। শাকিব ভাই অনেক সরল, শাকিব ভাই অনেক মানুষকে বিশ্বাস করেন। শাকিব ভাইয়ের এখন বিয়ে করে স্টেবল হওয়া উচিত, কারণ শাকিব ভাইয়ের এক্স ওয়াইফরাও আমার খুব ভালো ফ্রেন্ড। অপু অনেক গল্প করতে পছন্দ করে আমার সাথে, আমি সবার সাথে বলতে পারবো না।
হুম হুম ট্রু ট্রু। হুম
ও আমার কাছে অনেক পার্সোনাল জিনিস শেয়ারও করে।
তোমার মনে হয় না যে অপু এখনো ভালোবাসে শাকিব ভাইকে?
অপু এখনো আশা করে।
তুমি নাম নিচ্ছ না কেন মুখে?
শাকিব ভাইয়ের এত কোটি কোটি ভক্ত ইন্টারন্যাশনালি, আমি চাই না শাকিব ভাই একা থাকুক। ইন্ডাস্ট্রিতে সবাই সবার বন্ধু হওয়াটা খুব ভালো, শত্রু হলে আরো ভালো।
হুম হুম রাইট।
যার মামুন দুভাবে করেছে, একবার বাংলায় শট নিয়েছে, একবার হিন্দিতে শট নিয়েছে।
হ্যাঁ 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 অফকোর্স, এটা তো পসিবল না।
এদের বাংলা ডাবিং এর আগে হিন্দি ডাবিং হয়ে গেছে।
হ্যাঁ,
শাকিব ভাই হচ্ছে যে প্রতিটা শট দিবেন এবং গিয়ে ওটা মনিটরে দেখবেন। মামুন বলার আগে শাকিব ভাই বলতেছেন যে না আমি আরেকবার, কে জানে এর চেয়েও বেশি পারফেক্ট হবে।
আরেকবার নে
মামুন হঠাৎ করে বললো শাকিব আপনার শেষ, শাকিব বলে ইমতুর শেষ ছিল। শাকিব ভাই খুব আস্তে আস্তে কথা বলেন, হুম
কোনো একটা শটে যেখানে তোমার এনজি হয়েছে, তুমি এত ভালো অ্যাক্টিং করো,
এটা হয়। তো সিনটা করার পরে আমি শাকিব ভাই বলতেছি, ভাইয়া আমার না ওখানে একটা হাসি দেওয়া দরকার ছিল। দরদ নিয়ে আমি বলবো যে এটা প্রচুর দরদ দিয়ে বানানো হয়েছে যাতে এই হিটের গল্পটা সারা পৃথিবীতে ছড়ায় যায়। শাকিব ভাই এত বড় স্টার, ওনার সাথে কেউ কথা বলার সাহস পায় না। আমি একটু ছোট গল্প বলি,
র্যাপিড হওয়া ঠিক আছে, ফায়ার থাকলে ভালো।
আমি যাই না, বলো।
প্রথমে তো বলো দরদের পাঁচটা ভালো দিক বলো, যেটা আসলে মানুষজন যাবেই দেখে খুব মজা পাবে। পাঁচটা।
এক, শাকিব খান।
হুম হুম
দুই, ভালো গল্প। তিন, প্রচণ্ড সাসপেন্স।
হুম
ফোর্থ হচ্ছে অ্যাকশন আছে ভালো।
হুম
ফিফথ হচ্ছে সোনাল চৌহান এবং ইমতু রাতিশ।
আইশালা, ওকে। এখন পাঁচটা নেগেটিভ দিকও বলতে হবে।
নেগেটিভ হচ্ছে ভালো প্রমোশন হয় নাই, আরও ভালো হতে পারতো।
হুম
দুই হচ্ছে কেন চারটা ভাষায় রিলিজ হবে, ওটা সাতটা ভাষায় কেন হইলো না।
ওকে রাইট।
তিন হচ্ছে হিন্দিটা আগে রিলিজ দিলে আবেদনটা তৈরি হতে পারতো, বা একসাথে হিন্দি বাংলা রিলিজ দেওয়া উচিত ছিল।
হুম
চার হচ্ছে কয়েকটা গান আরও এক দেড় মাস আগে রিলিজ দেওয়া উচিত ছিল, গানগুলো হিট করলে অডিয়েন্স এমনিতে আসতো।
হুম হুম
পাঁচ হচ্ছে আমাদের আরও শিখতে হবে
ওকে। প্রমোশনটা নিয়ে একটু এক দু লাইন তুমি বলতে পারো, কজ গানগুলো ট্রেলার একসাথে সব রিলিজ হয়েছে কেন এটা?
এক একসাথে।
গান, ট্রেলার।
আসলে কি আম not judgemental, আলাদা আলাদা হলে ভালো হতো, কিন্তু যারা এগুলো দিয়েছেন তারা মনে করেছেন একসাথে দিলে এটা ভালো হবে, ওদের কাছে মনে হচ্ছে এই স্ট্র্যাটেজিতে গেলে ভালো হবে।
হুম হুম বাট এটাও কি এরকম যে ডিরেক্টর অনন্য মামুন ও নিজের মতো করে প্ল্যান করতে পারতেছে না because of?
না, আমি তো তোমাকে বললাম যে ও টি সিরিজের কারণে, আইপি আইডির কারণে ও যেটাই আপ দিত ব্লক খেয়ে যেত, যার কারণে ওরা কোনো এসকে মুভিজ আপ দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসকে মুভিজও এখানে কিন্তু একটা বড় পার্ট, ওরা প্রোডাকশন হাউস।
অফকোর্স, হ্যাঁ হিউজ, রাইট।
বাংলাদেশের অভিক কথাচিত্র আছে এখানে, অভিক কথাচিত্র তো পরে ছাড় পাইছে।
হুম হুম হ্যাঁ
আর এখন মনে হয় তুমিও আপ দিতে পারবা, এখন ওই অবস্থায় চলে গেছে আর কি।
হুম আপ করে সে করে না, রিলিজ করে দিয়েছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু প্রমোশন ব্লক খুলে দিছে আর কি।
ওকে, ওইটাই হওয়া উচিত, তাহলে সবাই প্রমোট করতে পারে।
হুম,
ওকে, Number one Shakib Khan বলো, পাঁচটা সেম।
হুম শাকিব খানের পাঁচটা, he's tall, he's good looking, he's serious, he's famous and he's international.
Okay, আচ্ছা, অ্যাক্টিংও ভালো করে, এটা মিস করে গেছো তুমি ইদানিং। ওনার অ্যাক্টিং না, অ্যাক্টিং বলোই না তুমি।
আমি তো প্রথম, আচ্ছা না, his international, এমনি এমনি তো হয় নাই।
হ্যাঁ, বাট এখন অ্যাক্টিংটা অনেক ইমপ্রুভ হয়েছে না?
দেখো এখানে অনেক ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে মাংস কিন্তু বিফ, বিফের দাম কিন্তু অনেক বেশি।
বাপরে। হুম,
সো বিফ সবখানেই বিফ। আগের বাবুর্চি ভালো রাঁধে নাই, এখনকার বাবুর্চির অনেক ভালো রাঁধছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
Shakib Khan was Shakib Khan, Shakib Khan is Shakib Khan.
না তাও time Time গেলেই নো ম্যাচিউরিটি আসে।
কারণ শাকিব ভাই যাদের হাতে ছিলেন, উইথ ডিউ রেসপেক্ট, সবাই নাম করা ডিরেক্টর বাংলাদেশের, কিন্তু যখন উনি কলকাতায় গিয়ে কাজ করা শুরু করলেন, শিকারি আরও অনেকগুলো বড়, তখন তো শাকিব ভাইও অনেক কিছু আবিষ্কার করেছেন ওখানে।
হ্যাঁ, শিকারি দিয়ে যেই লুকটা আসলো, হ্যাঁ
যে তারপরে শাকিব ভাই উনি সবসময় নতুনকে welcome করেন, যেটা খুব জরুরি।
রাইট রাইট। হুম হুম, অফকোর্স ওনার তো নতুন নায়িকা প্রচুর আসছে।
যেটা আমি বিনয়ের সঙ্গে বাংলাদেশের আমাদের সিনিয়র ডিরেক্টরদেরকে বলবো, প্লিজ আপনারা নতুনকে welcome করেন, সব কিছুতে ঝগড়া না করে, অভিমান না করে নতুনদের welcome করেন।
হ্যাঁ হুম হুম হুম,
এটা আপনাদের জন্য ভালো, আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো।
তাহলে ইমতুর মধ্যে একটা নতুন নায়ক পাবেন আপনারা।
না, অফার আসে অনেস্টলি। আমি উইথ ডিউ রেসপেক্ট আমি বলি, চাষী নজরুল ইসলাম, আমাদের কিংবদন্তি কাজী হায়াত স্যার, সোহানুর রহমান সোহান, আমাকে প্রত্যেকে অফার করেছেন, প্রত্যেকটা মানুষ আমাকে অফার করেছেন।
সিরিয়াস? দেন তুমি নাও না কেন?
দেন দেখো এখন মঞ্জু, তুমি আমার কত পুরনো ফ্রেন্ড, দেখো আজকে কত বছর পর তোমার সাথে আসলাম।
হ্যাঁ Right right.
So আমি মানুষটাই এরকম, যখন হবে তখন হবে।
হুম, ওকে।
আমি যাব অফিসে গিয়ে স্যার আপনি কইছিলেন, আমারে ডাকছিলেন, আমি এরকম না।
না, এটা you cannot do that.
আমার আমার চার দেরিতে উঠুক সমস্যা নেই, না উঠলেও প্রবলেম নেই, আমি তো আসি, তাই না?
হুম, রাইট, ওকে। নেগেটিভ শাকিব ভাই পাঁচটা পজিটিভ বলে ফেলছো
কার শাকিব ভাইয়ের নেগেটিভ? শাকিব ভাইয়ের নেগেটিভ, শাকিব ভাই অনেক সরল, শাকিব ভাই অনেক মানুষকে বিশ্বাস করেন।
তুমি। পার্সোনাল লাইফে না গিয়ে অ্যাক্টিং টাইপে বা প্রফেশনাল লাইফে নিয়ে বলতে পারো।
হ্যাঁ তো অ্যাক্টিংয়ের কথাই তো বলছি, পার্সোনাল লাইফ কেন বলবো?
হ্যাঁ, সহজ সরল তো পার্সোনাল লাইফে চলে আসে না।
হ্যাঁ, শাকিব ভাইয়ের এখন বিয়ে করে স্টেবল হওয়া উচিত। শাকিব ভাইয়ের আশপাশের মানুষদের সম্পর্কে আরও সাবধান হওয়া উচিত। আর দেখো মানুষটা তো ভালো, আমি না পাঁচটা খারাপ জিনিস পাচ্ছি না।
Very good.
হুম
বিয়ে নিয়ে বললে তুমি, এটা নিয়ে কথা হয়েছে শাকিবের সাথে কখনো? না।
না না না, শাকিব ভাইয়ের পার্সোনাল লাইফ নিয়ে কখনো কথা হয় নাই, কারণ শাকিব ভাইয়ের এক্স ওয়াইফরাও আমার খুব ভালো ফ্রেন্ড, তো যার কারণে আমি এসব প্রসঙ্গ তুলি নাই।
হুম,
আর কেন কথা হবে না, অবশ্যই কথা।
এক্স ওয়াইফদের সাথে কথা হয় নাই? বলো, সেটা সেটা তো বলতে পারো।
বিশেষ করে অপু বিশ্বাস, ও তো অপু অনেক গল্প করতে পছন্দ করে আমার সাথে, আমি সবার সাথে বলতে পারবো না।
অপু তো সবসময় কথা বলে, রাইট? হ্যাঁ, হুম হুম, ট্রু ট্রু, হুম,
ও আমার কাছে অনেক পার্সোনাল জিনিস শেয়ারও করে। তো ও ও আসলে ভেতর থেকে শাকিব ভাইকে খুব রেসপেক্ট করে, খুব রেসপেক্ট করে।
খুব রাইট,
ওর একটা চাপা অভিমান কাজ করে, ওর যে ওয়াইফ সত্তা বা প্রেমিকা সত্তা, ওই জায়গাটা থেকে অভিমান তো ভালোবাসারই আরেকটা রূপ, সে জায়গা থেকে অভিমান করে।
হুম হুম, অফকোর্স।
আর শাকিব ভাই ব্যাপারগুলো বোঝেন। সবচেয়ে বড় কথা, শাকিব ভাই কিন্তু তার সন্তানদের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড।
এই ব্যাপারে তার কোনো ছাড় নাই।
হুম
তাদের পড়াশোনা, তাদের বেটার ফিউচার, এই ব্যাপারগুলো সবসময় কনসার্ন থাকা, রেগুলার কমিউনিকেট করা, ওদের টেক কেয়ার করা, শাকিব রেগুলার রেগুলার করেন।
হুম
সো ওই ব্যাপারগুলোই বেশি শেয়ার হয় আর কি।
তোমার মনে হয় না যে অপু এখনো ভালোবাসে শাকিব ভাইকে, ওর কিছু পোস্ট পোস্ট বা কিছু দেখে
অবশ্যই দেখো, আমি মানে তুমি যদি কম্পেয়ার করো, অপু অবশ্যই শাকিব খানকে অনেক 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 ভালোবাসে।
এখনো?
হ্যাঁ, এখনো অনেক ভালোবাসে। আর মানে তুমি আসলে ব্যাখ্যাটা এভাবে দিতে পারো, অপু এখনো আশা করে।
রাইট, যে আবার আগের মতো হয়ে যাবে।
আর আর আমরা যদি আরেকজনের কথা বলি, ও আশাটা ছেড়ে দিয়েছে, যার কারণে ওর যত অভিমান উগলে দিয়েছে আর কি স্ট্যাটাসের মধ্যে বা লাইভে এসে উগলে দিয়েছে।
হুম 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 হুম
বুদ্ধিমতী ও বোকা, আরেকজন আসলে আমি বলবো বোকা, নাহলে এরকম উগলে দেওয়াটা উচিত হয় নাই।
তোমার নাম নিচ্ছ না কেন মুখে?
দরকার কি, এক নৌকাতেই থাকি, দুই নৌকে পা দেওয়া তো দরকার নাই।
ওহো, আচ্ছা, ওকে। বাট শাকিব ভাই যদি বিয়ে করে, যেটা তুমি বললা যে সেটেল হওয়া উচিত,
হ্যাঁ, এটা আমি কেন বলেছি, তোমার তোমার প্রশ্নটা হচ্ছে তাহলে ওরা নয় কেন,
হ্যাঁ, না নয় কেন না, বাট
তাহলে দশ কেন?
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলো, হ্যাঁ নয় কেন, হ্যাঁ হুম
হ্যাঁ, মানে ওরা নয় কেন? এখানে শাকিব ভাই তো আগেই বলে দিয়েছেন, অ্যানাউন্স করেছেন যে ওদের সঙ্গে নো মোর।
হ্যাঁ, ওরা ওরা আমাদের অতীত, রাইট?
এখন তুমি যদি বলো পেপসি ওয়ান মোর, তাহলে তো হবে না।
ও আমাদের, ওরা আমাদের, আমার আমার অতীত, হ্যাঁ আমাদের অতীত তো শাকিব অতীত মানে তো আমাদের অতীত না, মানে আর আমাদের ভাবি না, মানে বুঝলাম না, ভাবিরা তো অতীত হয়ে যাবে, ভাবিরা থাকবে না।
হ্যাঁ, আমাদের না, ওনার, তোমাদেরও তো। আচ্ছা, ও এখন সেফ জোনে চলে গেছে আর কি।
আচ্ছা না, কিন্তু আমি কোশ্চেন ছিল অন্যটা, শাকিব ভাই যদি বিয়ে করে সেটেল হয়, যেটা তুমি বললা যে বাচ্চাদেরকে শাকিব শাকিব ভাই like you know they are his like heart, তখন একটু চেঞ্জ হবে না জিনিসটা? নতুন ওয়াইফ চলে আসলে এই ওয়াইফদের
It depends. দেখো, সময়, দুটা জিনিস, সময় অনেক বড় শিক্ষক, সময়ই মানুষকে ভালো শিক্ষা দেয়।
হুম হুম হুম
দুই হচ্ছে সময় মলমের মতো, যত আমাদের মনের ঘা আছে, যত সময় যায় মনের ঘাগুলো কমে, ঠিক হয়ে যায়।
হুম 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 হুম
তো সেই অর্থে এখন আমার কাছে মনে হয়েছে যে শাকিব ভাই, আমাদের সবারই তো বয়স হচ্ছে, তো শাকিব ভাইয়ের এখন আসলে একটা তো মানে একটা কেয়ার করার একটা মানুষ দরকার।
হুম
আমার কাছে মনে হয়েছে শাকিব ভাইয়ের এত কোটি কোটি ভক্ত ইন্টারন্যাশনালি, দিন শেষে কে শাকিব ভাই একা, এটা আমার ফিল হয়েছে।
দরকার, রাইট। কিন্তু আসলে একা।
I love him. আমি চাই না শাকিব ভাই একা থাকুক, শাকিব ভাই একজন সঙ্গী থাকুক যার সাথে উনি কমফোর্টেবল থাকবেন।
হুম
উনি অবশ্যই আগের মানুষদের সাথে কমফোর্টেবল ছিলেন না,
ডাক্তার তো রেডি শুনলাম, যেটা আঙ্কেল আন্টি দেখে রাখছে বললো,
আমি যাই না।
are not sure. আচ্ছা ওকে, হ্যাঁ
একটা শোতে ও তো এভাবেই বলেছে, দেখা যাক কি হয়, সবাই জানবে শুনবে।
হ্যাঁ, বাট এনিওয়েজ শাকিব ভাইয়ের জন্য আসলে খুব বেশি ভালোবাসা আমাদের, আমরাও চাই না যে এরকম।
আমরা শাকিব ভাইকে বলবো, ওই যে বলছি যে আরেকটু বুঝে শুনে করছেন না।
হ্যাঁ, রাইট, ওকে।